এই ম্যানেজারটা রে, এই যে ক্যামেরা টান দিছিস, এই ম্যানেজারটা রে, ম্যানেজারটা।
আপনারটা দিয়ে উঠেছেন না। ম্যানেজারটা কই? ম্যানেজারটা।
হ্যাঁ, উত্তর এসে সিধা করেন।
এ ম্যানেজার, তুমি এদিকে তাকাও।
এদিকে তাকাও, এদিকে তোমরা এদিকে তাকাও।
তোমার প্রতি সবসময় দিকে লক্ষ্য। তুমি বলে ক্যামেরা টান দাও।
এই অসামাজিক কার্যকলাপে ব্যবহৃত কন্ডম পাওয়া গেছে, লুব্রিকেটিং অয়েল পাওয়া গেছে এবং যৌন উত্তেজক অনেক ধরনের ওষুধ পাওয়া গেছে। এছাড়াও ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যেটা র্যাব যার বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, মাদকের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে, এখানে সে আমরা ইয়াবা ট্যাবলেটও পেয়েছি। তাই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা শুরু করেছি, আমরা মূলত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এই অভিযানটা পরিচালনা করেছি, এটা অব্যাহত থাকবে। আমরা কুমিল্লাকে এই দূষণমুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা।